আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আশা করছি অবশ্যই ভালো আছেন। আমি আসলাম সৌদি আরবের বিষয়ে আবারও আপনাদের মাঝে একটা তথ্য দেব, একটা কোম্পানির বিষয়ে, যে এই কোম্পানিটা কেমন হবে। তো মূলত আমি বেশি বকবক করবো না। যারা নতুন এসেছেন চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা আছে সেটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনাদের মোবাইল সবার আগে নোটিফিকেশন চলে আসবে। তো বন্ধুরা চলুন আপনাদের মেইন কথাতে চলে আসি। তো বন্ধুরা, যে মূলত যে কোম্পানিটার বিষয়ে বলবো, মাহারা মেনটেনেন্স। মাহারা মেনটেনেন্স কোম্পানিটা সৌদি আরবের কেমন হবে দেখুন, এটার বিষয়ে কিন্তু আগেও আমি একটা ভিডিও করেছি। তো আপনারা ভুলেও পা বাড়াবেন না মাহারা মেনটেনেন্স কোম্পানিতে, কারণ মাহারা মেনটেনেন্স কোম্পানিতে অনেক মানুষ কিন্তু 6 মাস, 7 মাস, 8 মাস, 9 মাস পর্যন্ত, 1 বছর পর্যন্ত অনেক ধোকা খেয়ে আছে, কাজকর্ম নেই। আর যদিও কাজকর্ম করে তাদের কোনো বেতন দিচ্ছে না। শুধু থাকার জায়গা দিলে তো হবে না, কারণ আপনারা অনেক টাকা রেন্ট করে যাবেন মাহারা মেনটেনেন্স কোম্পানিতে। তো আপনারা না জেনে পা বাড়াবেন, পা বাড়ালে কিন্তু আপনাদের বিপদ আসতে পারে। কারণ বিপদ কিন্তু সব ধরনের বিপদ আসে না, সবচেয়ে বড় বিপদ আসেই কিন্তু আপনার টাকা পয়সা লেনদেন করে যাবেন, সেটা কিন্তু সবচেয়ে বড় বিপদ। তো মূলত কিন্তু মাহারা মেনটেনেন্স কোম্পানিতে আপনারা যাবেন কিনা, তো আমি এক কথায় বলবো এই কোম্পানিতে যাবেন না। কারণ আমার আরও ভিডিও আছে মাহারা মেনটেনেন্স কোম্পানির বিষয়ে। এটা একটা সাপ্লাই কোম্পানি, একদম ফাউল বগবাস একটা কোম্পানি, সবচেয়ে খারাপ একটা বদনাম একটা কোম্পানি। তো এটার কিন্তু অনেক বদনাম আছে, অনেক খারাপ একটা রেকর্ড আছে। তো ওরা কিন্তু বেতন দিচ্ছে না, তারপর কামকাজ ঠিকভাবে দিচ্ছে না। তো এটাতে গেলে কিন্তু আপনারা সমস্যা পড়তে পারেন। বলতে পারেন ভাই কি সমস্যা পড়তে পারি? যদি কি সমস্যা পড়তে পারেন, তো আমার আগের ভিডিও আছে মাহারা মেনটেনেন্স কোম্পানির বিষয়ে, সেইগুলির কমেন্টে আপনারা যে দেখতে পারেন যে আমার অডিয়েন্সরা কি কমেন্ট করেছেন, তাহলে আপনারা প্রমাণ পাবেন যে সাহারা মেনটেনেন্স কোম্পানিটা কীরকম। দেখুন, আমি মনে করি যে এরকম কোম্পানিতে না যাওয়াই বেটার। সাহারা, তারপর মাহারা কোম্পানি, তো এইরকম মাহারা কোম্পানি আর সাহারা কোম্পানি, এরকম কোম্পানিতে না যাওয়াটাই বেটার। কারণ যদি যান তো আমি মনে করবো যে আপনারা ভুল প্রান্তে পা বাড়াচ্ছেন। কারণ আপনার মা বাবা কিন্তু অনেক কষ্ট করে সে টাকাগুলি রোজগার করে আপনাদেরকে পাঠাবে, কিংবা জমি জামা বিক্রি করে পাঠাবে। কিন্তু সবচেয়ে বেশি কিন্তু আমার প্রবাসী ভাইয়েরা ঋণ করে যায়, যেটা হচ্ছে ইন্টারেস্টের উপর, বাংলা যেটা বলা হয় সুদের উপর। সুদের উপর টাকা নিয়ে কিন্তু আপনার মাহারা বা সাহারা মেনটেন্যান্সের কোম্পানিতে যেতে চান, যদি যান ভাই আমি বলবো যে সবচেয়ে বড় বিপদে পড়বেন। কারণ এইরকম কোম্পানিতে যদি যান আপনারা টাকাও কামাতে পারবেন না, বরঞ্চ মাথা কিন্তু ওয়ালের সাথে বাইরেতে হবে যে কি করলাম।
আমি যদি দেশের মধ্যে অটো চালাইতাম তাও আমি 1000 20,000 টাকা 25,000 টাকা কামাতে পারতাম, সিএনজি চালাইলে 1000 30,000 টাকা 40,000 টাকা কামাতে পারতাম। কিন্তু আমি সৌদি আরবে আইসা এই কোম্পানিতে আইসা তো ফাইসা গেছি। তো ফাইসা যাওয়ার আগে কিন্তু আপনারা বুঝে শুনে পা বাড়ানোটাই ভালো। আর আমি এই কোম্পানিটার বিষয়ে আর তেমন কিছু বলবো না, তবে আমি এতটুকুই বলবো সাহারা মেনটেনেন্স কিংবা মাহারা মেনটেনেন্স কোম্পানিতে না যাওয়াটাই সবচেয়ে বেটার। এরকম কোম্পানিতে আপনারা পা বাড়াবেন না, এটাই আমার তরফ থেকে আপনাদেরকে রিপোর্ট দেওয়ার প্রয়োজন ছিল, আমার একটা কর্তব্য। কারণ আপনারা আমার অডিয়েন্স, আপনাদের জন্য আমি ইনশাআল্লাহ ধীরে ধীরে উপরের দিকে উঠতেছি, কারণ আপনাদের ভালো চাওয়াটাই আমার আশা প্রত্যাশা। তাহলে অবশ্যই মাহারা এবং সাহারা মেনটেনেন্স এই কোম্পানিটার নামটা আপনারা অবশ্যই স্মরণ রাখবেন। আর যদি বিশ্বাস না করেন, আমার আগেরও পুরনো ভিডিও আছে, সেটার ভিডিওগুলি কমেন্টগুলি আপনারা পরে দেখতে পারেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার কথাতে আপনারা একযুক্তি থাকবেন, কমেন্ট করবেন আমার ভিডিওতে, হ্যাঁ ভাই সত্যি বলেছেন বা মিথ্যা বলেছেন, এই সেই আপনারা অবশ্যই বলবেন। আর যারা আমার ভিডিও দেখতেছেন, সো আপনাদের কাছে রিকোয়েস্ট, কোনো খারাপ কমেন্ট করবেন না, কারণ বর্তমান বাংলাদেশে কিন্তু আপনার অনেক অভিযান চলতেছে ইন্টারনেটের জন্য, আপনাদের জন্য আমি কোনো ভালো ভিডিও পোস্ট করতে পারতেছি না, সেটার জন্য দুঃখিত। ইনশাআল্লাহ ইন্টারনেট আসলে রীতিমতো আপনারা আমার ভিডিও পাবেন আগের মতো। তাহলে অবশ্যই বন্ধুরা ভালো থাকবেন। আর সাহারা এবং মাহারা মেনটেনেন্স কোম্পানিতে না যাওয়াটাই বেটার, এইরকম কোম্পানিতে যাবেন না। তো আমি বিদায় নিতে চাচ্ছি, তো ভালো থাকবেন। নেক্সট ভিডিও আসবে ইনশাল্লাহ, অন্য কোনো ভালো কোম্পানির বিষয়ে কথা বলবো, কিংবা এরকম খারাপ কোনো কোম্পানির বিষয়ে তথ্য দেবো আপনাদের মাঝে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।